ভাই, এই বছর বইমেলায় আপনার নতুন একটা বই বের হয়েছে, oshor chithi।
হুম হুম হুম।
তো বইটা মূলত কি নিয়ে লেখা?
আচ্ছা, এই oshor chithi বইটা হলো ওশোকে তিনি যখন নানা ধরনের মানে তার জ্ঞানগুলা বা তার যে প্রজ্ঞাগুলা ছড়াইতেছিলেন বিভিন্ন বক্তৃতার মাধ্যমে, এদিক ওদিকে ভ্রমণ করতেছিলেন, তো ওই সময়টাতে বসে অনেকেই তো তার সাথে মানে অনেকেই তো তাকে চিঠি পাঠাইতো নানা ধরনের জীবনের সমস্যা নিয়ে, তাদের নিজস্ব লাইফ, তারপরে তাদের হতাশা বা জীবন সম্পর্কে তাদের প্রশ্ন, আধ্যাত্মিকতা সম্বন্ধে তাদের প্রশ্ন, তো নানা ধরনের সমস্যা, আধ্যাত্মিক প্রশ্ন, এগুলো নিয়ে ওশোকে আর কি চিঠি পাঠাইতো। তখন ওশো তখন নিজ হাত দিয়ে চিঠি লিখে তাদেরকে আর কি জবাব দিত, তাদের অনুসারীদেরকে আর কি।
আচ্ছা,
এখন এই জবাবের ভিতরে অনেক ধরনের ঘটনার মাধ্যমে, অনেক মানে বিভিন্ন ধরনের গল্প বলার মাধ্যমে ওশো তাদেরকে চিঠিতে জবাব দিতেন, এরকম ছিল। আবার এই চিঠির জবাব দিতে যে অনেক ধরনের ইনসাইট বা অন্তর্দৃষ্টিও পাওয়া যায়। তো তখন ওইগুলোকে একসাথে কম্পাইল করে চিঠিগুলো, তখন এই oshor chithi মানে ১৫০টার মতো লেখা নিয়ে বা চিঠিগুলোর জবাব নিয়ে এই বইটা আর কি রচিত হয়েছে। হ্যাঁ, তো ওইটারই আর কি ভাবানুবাদ করলাম। আর এইটার এখানে মূলত জীবনের জয়গান গাওয়া হয়েছে এই চিঠিতে, জীবনকে যাতে পুরোপুরি যাপন করা হয়। যেমন এই বইয়ের একটা চিঠিতে আছে যে জীবন, তুমি মৃত্যু কি এটা বোঝার আগে তুমি আগে জীবনকে বোঝো। আমরা তো সবসময় এখানে মৃত্যু কি এটা নিয়ে বুঝতে চাই, হ্যাঁ, আমরা ভাবি যে জীবনকে আমরা বুঝে গেছি আসলে, কিন্তু আমরা তো জীবনকে যে বুঝিও নাই, জীবনকে যাপনও করি না। তো জীবনকে যদি যাপন করতে পারতাম, বুঝতে পারতাম, তাহলে তো তার মৃত্যু নিয়ে তো আমাদের আর এত প্রশ্ন আসতো না। আমরা তো মৃত্যু নিয়ে তখন আর আমাদের ওইভাবে ভাবাও লাগতো না, হ্যাঁ, ভয়ও লাগতো না।
ভয়ও লাগতো না।
যেহেতু আমরা জীবনকে যাপন করি না, জীবনকে ওইভাবে বুঝি না, ওই পথে হাঁটি না, সাধনা করি না, সংগ্রাম করি না, যার কারণে মৃত্যু নিয়ে আমাদের প্রশ্নগুলো হয়। কিন্তু মৃত্যুকে বুঝতে হলে তাকে আমাদেরকে জীবনকে বুঝতে হবে না। মৃত্যু তো পরের জিনিস, কিন্তু জীবন তো এখন বর্তমান। ওইটাকেই যদি ভালোভাবে বোঝা যায় তাহলে মৃত্যুকে বোঝা যাবে। তো এরকম নানা ধরনের ইনসাইটফুল কথা দিয়ে আর কি এর মানে বিভিন্ন চিঠিতে পাওয়া যাবে। হ্যাঁ, বিভিন্ন চিঠি দেখতে গেলেই তুমি এখানে ব্যাপারগুলো পাবা।
চিঠিগুলো কি বড় বড়? ও,
চিঠিগুলো, কতগুলো চিঠি আছে, চিঠির জবাবগুলো আছে অনেক বড়, আর কতগুলো আছে অনেক ছোট।
বড়।
কিন্তু ছোট হইলেও আসলে মানে ক্ষুদ্রতা দিয়ে মাপা যাবে না তো চিঠি, কিন্তু এটার ভিতরে অনেক গভীর ব্যাপারও লুকায় আছে এই ছোট ছোট চিঠিগুলোর মাধ্যমে। এটা ধীরে সুস্থে যদি কেউ পড়ে তাহলে সে ওটা ফিল করতে পারবে। যেমন আমি যদি এখানে একটা চিঠি পড়ে শোনাই, যেমন ওশোর 78 নম্বর চিঠিতে ওশো বলতেছে, ভালোবাসা, হ্যাঁ, প্রত্যেকটা চিঠিতে সে ভালোবাসা বলে সম্বোধন করতেছে, কারণ এখানে সে হৃদয় কেন্দ্রিকভাবে সেই ব্যাপারগুলোকে জবাব দেওয়ার চেষ্টা করতেছে। তো এখন ওশো বলতেছে এই জায়গায় যে ভালোবাসা নিজেকে হারিয়ে ফেলাই হলো সব কিছু পেয়ে যাওয়া, কারণ নিজের একটু অংশও যদি থেকে যায় তাহলেও সব কিছু থেকে যাবে। মানে তোমার ইগো, অহংকার একটু যদি থেকে যায় তাহলে সব কিছু থেকে যাবে। হয় কিছুই থাকবে না অথবা সব কিছু থাকবে, এর মাঝামাঝি অবস্থান সম্ভব না। তো মধ্যম পন্থা বলে কিছু নাই। বুদ্ধ বলে না যে মধ্যম পন্থা, আসলে বুদ্ধের মধ্যম পন্থা হলে অ্যাকচুয়ালি এটা মিন করছে, হয় কিছুই থাকবে না, নাহলে সব কিছু থাকবে। বুদ্ধ কিছু থাকবে না এটা ধরছে, মানে নাথিং, নির্বাণ।
নাথিংনেস।
হ্যাঁ, তো ওখানে গেলে তুমি মধ্যম পন্থা বুঝে যাবা। কিন্তু আমরা মধ্যম পন্থা বলতে বুঝি যে এক না তিনও না, তাহলে দুই, এইরকম মধ্যম পন্থা না। কিন্তু এটা হলো এক দুয়ের, মানে তিন দুয়ের ঊর্ধ্ব জাগতিক অবস্থা, মানে দুই না, মানে দ্বৈততার ঊর্ধ্বে, মানে অদ্বৈত। তো এইটা হলো তোমার মধ্যম, ওইটা রিয়েলাইজ হলে তুমি তোমার মধ্যম পন্থাটা বুঝতে পারবে, the middle path. তো মধ্যম পন্থা বলে কিছু নেই, নিজের ক্ষেত্রে মাঝখানে কোনো পথ নেই, কারণ মাঝখানে থাকলেই তুমি মিডিওকার হয়ে যাবে। তুমি আমও পাইতে চাবা, ছালাও পাইতে চাবা, তুমি স্যাক্রিফাইস জানবা না, তুমি নিজেকে বাঁচায় রাখতে চাইবা। তো অবশ্যই এখানে বলতেছে যে নিজেকে হারিয়ে ফেলতে হবে, হারিয়ে ফেলতে হবে মানে পুরোপুরি নিঃশেষ করে ফেলতে হবে,
কিন্তু মানে ওশো তো আরেক জায়গায় এরকম বলছিল যে হচ্ছে নিজেকে খুঁজে পেতে হবে, আমরা নিজেকে হারিয়ে ফেলেছি।
তাইলে তুমি সব পেয়ে যাবে। ওই তো কোনটা হারায় ফেললো?
তাহলে মানে ওশোর কথা কন্ট্রাডিকশন লাগে কেন?
হ্যাঁ হ্যাঁ, কন্ট্রাডিকশনই তো, জীবনটাই তো কন্ট্রাডিকশন। মানে নিজেকে হারিয়ে ফেলবা, নিজেকে হারায় ফেলা নিজেকেই আবার খুঁজে পাবা। ফলস আমিকে হারিয়ে ফেলবা এবং রিয়েল আমিকে, গুরজিয়েফ যেটাকে বলছে যে I, remembering the I, কোন আই?
আচ্ছা আচ্ছা,
এটা ওই ইগো প্রসূত আই না, অহংকার প্রসূত আই না, এটা হলো সেই আই। তো এই জন্য একটা কথা আছে, নিজেকে হারিয়ে ফেলে আমি নিজেকেই পেয়েছি খুঁজে। এটা কেন বলে? যে যেটাকে আমি আগে নিজে ভাবতাম ওটা তো ছিল আমার অহং, তো ওটা হারিয়ে গিয়ে এখন আমার আসল আমিটা বেরোয় আসতেছে। তারপর নজরুলের একটা গান আছে যে আমার আপনার চেয়ে আপন যেজন, আপনার চেয়ে আপন যেজন, মানে কি? আমার এই অহংকার, মানে আমি ওইটার থেকে আপন নিকটের ওই আমি আপন যেজন, খুঁজি তারে আপনায়, মানে নিজের ভিতরে, বুঝছো? মানে কি মানে ইন্টারেস্টিং লাইন।
তো এই মূলত ব্যাপারটা। তো এরকম কিছু ইন্টারেস্টিং ইনসাইট এই চিঠিগুলোর ভিতরে, মানে প্রতিটা চিঠির ভিতরেই আছে। তো ছোট ছোট কথা, কিন্তু এটা নিয়ে যদি খুব গভীরভাবে চিন্তন করা হয় তাহলে দেখা যায় যে বেশ ইন্টারেস্টিং একটা ব্যাপার হবে। তো এই বইটা যারা কিনতে চান তারা আদর্শ প্রকাশনী থেকে কিনতে পারেন এবং আদর্শ প্রকাশনীর পেজে নক করতে পারেন, এবং রকমারিতে অবশ্যই এই বইটা পাওয়া যাবে। এবং এই বইয়ের পাওয়ার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে ক্লিক করে রকমারিতে অর্ডার করলে আপনারা এই বইটা কিনতে পারবেন এবং বাতিঘরে ওই বইটা পাওয়া যাবে।